আমাদের বিধায়িকা সকলের হাতে অনেক আমরা আনন্দিত যে আমরা বস্ত্রদান করতে পেরেছি দিদির হাত দিয়ে।
এই পুজো কমিটি এই মণ্ডপটিকে তৈরি করেছেন বলে আমার ধারণা। মাতৃমূর্তিটিও অসাধারণ। মাতৃমূর্তির নয়নের দৃষ্টি, চোখ দান করা যাকে বলে, চোখের সেই দৃষ্টির জন্য শ্রেয়াকে ওনারা ডেকেছিলেন, শ্রেয়া সুন্দরভাবে সেটা করে।
উৎসব সকলে, ধনী দরিদ্র প্রত্যেকটি মানুষের উৎসবের দিনগুলো আপনাদের প্রত্যেকের ভালো কাটুক, আনন্দে কাটুক, সুস্থতার মধ্যে দিয়ে কাটুক। আগামীতে বড় প্রত্যেকের হাতেই নতুন বস্ত্র তুলে দিচ্ছেন আর এই পুজোর জন্য, এই পুজোর দিনগুলো যাতে তাদের খুব আনন্দের সাথে কাটে।
দুর্গা যাবে বাপের বাড়ি, ভবানী প্রসাদ মজুমদার। দুর্গা যাবে বাপের বাড়ি, সঙ্গে যাবে রে লক্ষ্মী সুরো গণসা খেত কোমর বেঁধেছে। ময়ূর পেঁচা হাঁস ও ইঁদুর ওরাও সাথে যাবে। পাঁচ ছটা ডিম টাক নাটি মজা করেই খাবে। বললে ওরা ভাল লাগে রোজ একই জিনিস খেতে, বছরে তাই চাই কটা দিন অন্য কিছু পেতে। হলেও বঙ্গ ও দেশ বঙ্গ, দারুণ রং।
অসাধারণ একটা এনভায়রনমেন্ট। এই পাঁজর যখন সৃষ্টি হয়েছিল, যখন খুঁটি পুজো হলো, সেই দিন আমি এসেছিলাম। সত্যি আস্তে আস্তে সেই শিল্পী পাঁজর মণ্ডপটি উপস্থাপিত করেছে। অসাধারণ কাজ, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। উদযাপন সমিতির প্রত্যেক সদস্য সদস্যা এত আন্তরিক যে প্রত্যেকেই।
আধিকারিক ফুলবাগান থানার মাননীয় শ্রী সুরজিৎ ব্যানার্জি মহাশয়। আসুন, আপনাদের সঙ্গে নিয়ে আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের শুভ উদ্বোধন শারদীয়া আমরা করতে চলেছি।